কোনো ধরনের পিঠা বানানোর পাতিল ছাড়াই কিন্তু প্রেসার কুকারে পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো হতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে, এর মধ্যে পিঠাগুলো হয়ে যায় আর পিঠাগুলো হবে পারফেক্ট। অনেকেরই ভাপা পিঠা ভিতরে কাঁচা থাকে, পিঠাগুলো হতে চায় না, তারা এই সেম রেসিপি ফলো করে পিঠাগুলো বানিয়ে নেবেন, তাহলে আপনাদের পিঠাগুলো হবে একদম পারফেক্ট। আশা করবো আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়িটা ভেজা চালে নিয়েছিলাম, বাসায় চাল ভিজিয়ে ভাঙিয়ে নিয়েছি, সেই চালটাই ব্যবহার করছি। আপনারা চাইলে বাজারে কেনা চালটা নিতে পারেন, তবে বাসায় যদি চাল ভাঙিয়ে তারপর পিঠা বানান সেই পিঠাগুলো কিন্তু হবে একদম পারফেক্ট। তবে চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়ি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। এরপর অল্প করে পানি দিয়ে আমি চালের গুঁড়িটাকে মেখে নিচ্ছি। তো পানির পরিবর্তে চাইলে কিন্তু দুধটাও ব্যবহার করা যেতে পারে। তারপর আমি এখানে আবারও একটু পানি দিয়ে চালটাকে মেখে নিচ্ছি। তো পানিটা কোনোভাবে একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইরকম একটা দলা হয়ে গেছে, আর দলাটা আমি চাপ দিব, তারপর ভেঙে গেলে ভেবে নিতে হবে পিঠা বানানোর জন্য এটা তৈরি হয়ে গেল। তো এভাবে করে কিন্তু চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। এখন আমি ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। চালের গুঁড়িটা মাখার জন্য আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সেখান থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানি বেঁচে গিয়েছে, আর বাকি পানিটা দিয়ে আমি মেখে নিয়েছি। তো যদি শুকনো চালের গুঁড়ি হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। এরপরে আমি পাঁচ মিনিট পর কিন্তু চালের গুঁড়িটা একটু চেলে নিচ্ছি। একটা চালনির সাহায্যে সুন্দর করে কিন্তু চেলে নিতে হবে। বাসায় যদি ঝুড়ি থাকে বা এরকম চালনি থাকে তাহলে কিন্তু এই চালের গুঁড়িটা এভাবে করে চেলে নেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে। তো দেখতে পাচ্ছেন চেলে নেওয়ার পর গুঁড়িগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে। ঠিক এভাবে করে ভাপা পিঠার এই গুঁড়িটাকে তৈরি করে নিতে হবে। তো পিঠা বানানোর জন্য আমার এই গুঁড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখানে আমি অন্যদিকে নারকেল আর খেজুরের গুড় নিয়েছি পরিমাণ মতো। এখন আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এজন্য একটা চায়ের ছাঁকনি আছিল, সেই ছাঁকনিটা আমি ব্যবহার করছি। এটা আমি প্রেসার কুকারে দিয়ে তারপর পিঠাগুলো তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটি দিয়েও পিঠাগুলো বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপর চালের গুঁড়ি দেওয়ার পর আমি এখানে কিছুটা গুড় ব্যবহার করছি। খেজুরের গুড়টা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। এরপর উপর দিয়ে আমি নারকেল দিয়ে দিয়েছি। এখন চালের গুঁড়ি দিয়ে আবারও ঢেকে দিব।
চালের গুঁড়িটা দেওয়ার পর একটু চেপে আমি দিয়ে দিয়েছি। তো এভাবে সমান করে দিতে হবে। তো এই তো রেডি হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনিটা ধরে প্রেসার কুকারে বসিয়ে দিব। তো অন্যদিকে প্রেসার কুকার আমি আগে থেকে চুলাতে বসিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন সেই প্রেসার কুকারেই এই পিঠার ছাঁকনিটা আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর তিরিশ সেকেন্ড অপেক্ষা করব, এর মধ্যে কিন্তু পিঠাটা হয়ে যাবে। তো এভাবে যদি প্রেসার কুকারে তৈরি করতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাতের পাতিলেও পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো তিরিশ সেকেন্ড পর পিঠাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, ভেঙে যায়নি। তো একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। যারা প্রেসার কুকারে ঝামেলা মনে করেন তারা চাইলে কিন্তু ভাতের পাতিলেও পানি বসিয়ে দিয়ে এরপর এক উপরে ছাঁকনি বা ঝুড়ি দিয়ে এর উপরে পিঠা দিতে পারেন, তাহলেও কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এরপর স্বাদ মতো গুড় আর নারকেল দিয়ে আবারও চালের গুঁড়ি দিয়ে পিঠাটাকে আমি ভালোভাবে একটু ঢেকে দিচ্ছি। তো এই পিঠাটাও তৈরি হয়ে গেল। এটাও আমি প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি, তারপর তিরিশ সেকেন্ড অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন পিঠার কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এখন পিঠাটা আমি চুলা থেকে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর আমি পিঠাটাকে এই যে এখানে একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। তো একে একে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। আমার দুই বাটি চাল থেকে কিন্তু আটটার মতো পিঠা হয়েছে, আর তিনটি পিঠা কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভাপা পিঠাগুলো কত সহজেই তৈরি হয়ে গেল। তো আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি এইভাবে পিঠা তৈরি করেন আপনাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। এখন আমি একটা পিঠা আপনাদের একটু ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন পিঠার ভিতরে কেমন হয়েছে। তো পিঠাটা কতটা নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি পিঠাটা একটু ভেঙে দেখাই, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠার ভিতরেও কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।